আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি তা হচ্ছে কেন বেশিরভাগ শিক্ষার্থী নিবন্ধন লিখিত পরীক্ষায় ফেল করে। অর্থাৎ আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রিলিমিনারিতে উত্তীর্ণ হওয়ার পরেও কেন বেশিরভাগ শিক্ষার্থীরা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না। এই বিষয়টা নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো আলোচনায় যাওয়ার পূর্বে বন্ধুরা দুটো কাজ রয়েছে, একটি হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে সেটিও read job edu নামে, সেটাও সাবস্ক্রাইব করে নেবেন। সেখানে বিভিন্ন রকমের তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়ে থাকে। তো যাই হোক, এখনই মূল আলোচনায় চলে যাচ্ছি। কেন নিবন্ধন লিখিত পরীক্ষায় বেশিরভাগ শিক্ষার্থীরা উত্তীর্ণ হতে পারে না, তার পেছনে তিনটি কারণ রয়েছে। প্রথম যদি কারণটা আমরা একটু বিবেচনা করি সেটা হলো দেখুন, প্রিলিবেসিস প্রস্তুতি। অর্থাৎ বেশিরভাগ শিক্ষার্থীরা প্রিলিবেসিস প্রস্তুতি নিতে থাকে, রিটেনের ধারে কাছেও থাকে না প্রিলিমিনারি প্রস্তুতির সময়। এটা অন্যতম একটি সমস্যার কারণ পরীক্ষায় না টেকার ক্ষেত্রে। মনে করুন কোনো শিক্ষার্থী যদি মেডিকেল এডমিশন টেস্টের জন্য সে অংশগ্রহণ করতে চায়, তাকে ইন্টারমিডিয়েটে বসেই কি প্রস্তুতি নিতে হবে। তার মানে সে তার কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজির সাথে সাথেই মেডিকেল এডমিশন প্রস্তুতিগুলো সম্পন্ন করে নিতে হবে, কারণ ইন্টারের পরে হাতে খুব সময় থাকে না প্রস্তুতির জন্য। তেমনি আপনি যখন প্রিলিমিনারি প্রস্তুতি নিচ্ছেন তখনই আপনার খেয়াল করা উচিত ছিল বা উচিত যে আপনাকে রিটেন বেসিকও টুকটাক প্রস্তুতি নেওয়া উচিত। এখানে আমি সবসময় একটা কথা বলি, আপনি যদি প্রিলি 80%ও প্রস্তুতি নেন, অন্তত 20% প্রস্তুতি হলেও আপনার রিটেন ভিত্তিক হওয়া উচিত ছিল। এইটা যে করেন নাই, এই একটা ল্যাকিং রয়ে গেল আপনার রিটেনে পাশ করার ক্ষেত্রে। এইবারে আমরা যদি দ্বিতীয় নম্বর পয়েন্ট একটু খেয়াল করি, সেখানে দেখুন লেখা আছে লিখিত প্রস্তুতির সময় সঠিক পদ্ধতিতে প্রস্তুতি নিতে না পারা। এখন খেয়াল করুন, আপনি তো আগেভাগে প্রস্তুতি নেন নাই, এখন তো দেখছেন যে স্কুল এবং কলেজ দুটোতে প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছেন। এইবারে আপনার হাতেও সময় আছে 1-1.5 মাস। এখন কোন বই পড়বেন, কি পড়বেন, না পড়বেন, কার কাছ থেকে কি আনবেন, এটা করতে করতে আপনার 15 দিন সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এরপরে আপনি যখন প্রস্তুতি শুরু করবেন, মনে রাখবেন এই 1-1.5 মাসে কিন্তু বিশাল একটা প্রস্তুতি নেওয়া খুব কঠিন একটা বিষয় হয়ে দাঁড়ায়। একটা ব্যাপার কি জানেন, এই যে জ্ঞান খুব কৃপণ জিনিস, এটা খুব সময় নিয়ে হয়। একজন কোটিপতি যদি মনে করে যে আমি 2 মাসের মধ্যে 5তলা একটা বিল্ডিং করব, সে পারবে না, কারণ বিল্ডিং নিজেও একটি সময় নেয়। তেমনি পড়াশোনা আপনার মধ্যে নিজের ভিতরে প্রবেশ করাতে গেলে পড়াশোনায় কিন্তু সময় নেয়। সুতরাং আপনার এই যে লিখিত প্রস্তুতির সময় যে সঠিক পদ্ধতিতে প্রস্তুতি নিতে পারছেন না, এটা অন্যতম একটি কারণ আপনার এই রিটেন খারাপ হয়ে যাওয়ার। এরপরে আমরা যদি তৃতীয় নম্বর পয়েন্টে আসি, সেটা হলো বর্ণনামূলক পরীক্ষা বর্ণনা কাঙ্ক্ষিত হয় না। আপনি যখন লিখিত পরীক্ষায় যাচ্ছেন, সেখানে আপনি যে বর্ণনা দিচ্ছেন, এই বর্ণনাটা আপনার কাঙ্ক্ষিত হচ্ছে না। এর পেছনে আবার দুটি কারণ রয়েছে, 1 এবং 2। কারণ দুটি হচ্ছে, মান বন্টনের সাথে সময় জ্ঞান যথাযথ হয় না। মান বন্টন মনে করুন আপনি একটা শর্ট প্রশ্ন দিতে গেছেন, সেটার নাম্বার হচ্ছে 3, কিন্তু সেখানে আপনি 15 থেকে 20 মিনিট সময় নষ্ট করছেন, কারণ আপনি এই প্রশ্নটা খুব ভালো পারেন। যত ভালোই পারেন, নাম্বারের সাথে অবশ্যই আপনার সময় জ্ঞান কিন্তু থাকতে হবে। এই বিষয়টা কিন্তু অনেকেই ফলো করতে পারে না, যার কারণে পরীক্ষা খারাপ হয়ে যায়। দ্বিতীয় যেটা হচ্ছে, তথ্যগুলো তাত্ত্বিক হয় না। আপনি যে ডেসক্রিপশন করছেন, বর্ণনামূলক প্রশ্নের বর্ণনা দিচ্ছেন, সেখানে বিষয়টা তাত্ত্বিক হয় না, হয় সেটা হচ্ছে চিঠির ভাষায়, আপনি আপনার মতো করে লিখছেন। আপনি আপনার মতো করে লিখলে হবে না, সেখানে তথ্য উপাত্তগুলো যথাযথভাবে আপনাকে সংযোজন করতে হবে। কেবল তখনই আপনি ভালো একটা ফলাফল প্রত্যাশা করতে পারেন। মূলত এই কারণগুলোই হচ্ছে নিবন্ধন লিখিত পরীক্ষায় পাশ না করার মূল কারণ। তো আশা করি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী সময় আসছি কিভাবে লিখিত পরীক্ষার ডেসক্রিপশনগুলো আপনারা করবেন সে সংক্রান্ত ভিডিও নিয়ে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।